শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আমি গাড়িতে বসে আছি, আমাকে হুট করে আমার বর এসে বলছে তাড়াতাড়ি রেডি হও রেডি হও, একটু কোথাও বেড়াতে যাব। আমি কোথায় যাব? দেখো মেয়েও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি, যেতে হবে কোথাও বেড়াতে। আর সামনে বসে পড়েছে দেখো তোমাদের দাদা ভাই। ওলা বুক করে নিলাম, চলে এলো, বেরিয়ে পড়লাম। কিন্তু যাবোটা কোথায়? বলছে চলো না, গেলেই দেখতে পাবে। উমা, তারপর দেখি তো এটা কলকাতা শহরের দিকে আমরা যাচ্ছি। দেখো এটা রাজভবন, অবশ্যই দেখে বুঝতে পেরে গেছো তোমরা। এবার রাস্তাটা একটু মেয়ে তুলছিল, আমি তো ভাবছি কি হলো ব্যাপারটা হঠাৎ। দেখো এই আরেকটা গেট রাজভবনে। তো তোমাদের দাদা ভাই আমাকে ট্রিট দিতে নিয়ে গেছিলো এসপ্ল্যানেডে, গ্র্যান্ড হোটেলের পাশেই একটা রেস্টুরেন্টে। সেটা সবটাই তোমরা দেখতে পাবে দেখো পরের পর। তো তোমরা আগে কলকাতা শহরটা দেখে নাও কেমন লাগছে। ওদিকে দেখো টিপু সুলতান মসজিদ, আমার তো দারুণ লাগছে, কারণ একটা এরকম সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি। আর তার জন্যেই দুপুরের লাঞ্চ সারতে আমরা ওখানে চলে গেছিলাম, তবে বার্থডের দিন নয়, বার্থডের আগের দিন সেলিব্রেট করে এসেছি ওখানে। তো চলো দেখতে থাকো, আর কিছু কথা বলছি না, আগে কলকাতা শহরের রাস্তাঘাটটা দেখে নিই। ইতিমধ্যেই দেখো আকাশটা ভার করে চলে এলো বৃষ্টি নিয়ে। ভালো লাগে অবশ্য, কিছু করার নেই, কারণ এটা ভোলা বাবার জন্ম মাস, মানে শ্রাবণ মাস। তো এই মাসে আমিও জন্মেছি, আমার মেয়েও জন্মেছে। তো দেখতেই পাচ্ছ অলরেডি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটা ছাড়িয়ে আমরা এগিয়ে যেতে লেগেছি। আর সামনেই দেখো গ্র্যান্ড হোটেল, তো তার পাশেই যাব। তো সাইড করে বলছে তোমাদের দাদাভাই দাঁড় করাতে, তো চলো তারপরে দেখতে থাকো। গাড়ি থেকে দেখো নেমে পড়েছি। তো এসপ্ল্যানেডের এখনও এই সাইডে এখনও দেখতে পাচ্ছ সব জিনিসপত্রের দোকান রয়েছে, কারণ এখনও পর্যন্ত টাইম দিয়েছে বলে। আর দেখো তোমাদের দাদাভাই কিছু বলবে।
আজকে কোথায় এসছো?
পাক জন্মদিন, পাক জন্মদিনের আগের দিনকে আমরা এসেছি শ্রাবণীর জন্মদিনে। আজকে একটু আনন্দ করব। গ্রেট ইস্টার্নের পাশে যে হোটেলে যাচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে।
চলো দেখা যাক। এইদিকে।
অবশ্যই তোমরা দেখতে পেলে যে গ্র্যান্ডের পাশে কোন রেস্টুরেন্টে ঢুকলাম। আর যারা যারা এই রেস্টুরেন্টে গেছো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে ওই রেস্টুরেন্টটা। আমাদের তো দারুণ লেগেছে, কারণ ওখানকার সার্ভিস ভীষণ ভালো ছিল, ব্যবহার ওনাদের ভীষণ ভদ্র, ভীষণ রেসপেক্ট করেছে আমাদের। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো তুলনাই হয় না। তো চলো দেখতে থাকো পরপর সমস্ত কিছু। আর কিছু বলবার নেই, আর কিছু বলছি না, শুধু একটা কথাই বলবো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর কেউ স্কিপ করে দেখো না, কারণ অনেক আনন্দ নিয়ে তোমাদের কাছে এই ভিডিওটা এনেছি। তো স্কিপ করে দেখলে ভালো লাগবে না, বুঝতেও পারবে না। তো চলো দেখতে থাকো, আর কিছু বলবো না। আর তোমাদের শ্রাবণীদি কিন্তু খেতে খুব ভালোবাসে, এটা তো জানোই। তাহলে চলো।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি আমার হ্যাপি বার্থডে, তার অগ্রিম আগেই নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই আর মেয়ে কলকাতার কোনো একটা নামি দামি হোটেলে। আমি এখানে অর্ডার দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছি স্টার্টারে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, আর তারপর দেখছি কি খাওয়া যায়, আগে এটা খেয়ে নিই। চলো দেখতে থাকো সাথে।
ভাল লাগছে হোটেলটা?
দারুণ দারুণ।
আজ তাহলে ট্রিট কে দিচ্ছে?
আজকে তোমাদের দাদা ভাই।
কিছু বলবে?
দেখতে থাকো কী কী আনন্দ দিতে পারি তোমাদের দিদিভাইকে আনন্দ দিয়ে জন্মদিনে। কালকে জন্মদিন, কিন্তু আজকে আমি কলকাতায় ও কেকটা কাটবো কালকে বাড়িতে, আজকে ওকে আনন্দ দেওয়ার জন্য আমি হোটেলে নিয়ে এসেছি। আর গ্রেট ইস্টার্ন হোটেলের পাশে খুব নামি দামি একটা হোটেল, বাইরে থেকে আপনাদের দেখাবো হোটেলটা কী নাম না হোটেল। এখন দেখি কী কী খাই, ওটাই লক্ষ্য রাখতে হবে না। সবই তুলে দেখা, কোনো অন্য এটা করলেও কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে খাও, ফিশ ফিঙ্গারটা নিলে আমি খেতে নেয় না, কারণ যারা অ্যালকোহল নেয় না তাদের জন্য। দাদা ছবি।
স্টার্টারের মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, তার সাথে মেয়োনিজ দিয়েছে, দু ধরনের সস দিয়েছিল। আর এর আগে যাওয়ার সাথে সাথে আমরা কোকোকোলা বলেছিলাম, তার জন্যে সাথে দিয়েছিল চানাচুর আর আদার এক ধরনের কুচি কুচি করে একটা দিয়েছিল আদার, খুব টেস্টফুল ছিল। তো চলো তোমাদের পুরোটাই ওপেন করে দেখাচ্ছি। কোটিংটা খুবই পাতলা ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখো কি মোটা মোটা ডিজাইন করা।
তারপরেই অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াও চলে এসছে, ভীষণ জুসি ছিল চিকেন পকোড়াটা, মানে কোটিংটা এত পাতলা কি বলবো। তবে একটা কথা তোমাদের বলি, আমরা বাইরে যে ফিশ ফিঙ্গারগুলো খাই একরকম লাগে, আর ওখানে গিয়ে আমি যখন ফিশ ফিঙ্গারটা খেলাম, ওপরের যে কোটিংটা দিয়েছে সেটা কিন্তু চিংড়ি মাছের কোটিং দিয়ে করা ছিল, জানো তো। ভেতরে তো রয়েছেই অরিজিনাল ভেটকি, আর ওপরের যে কোটিংটা দেওয়া হয়েছে সেটা চিংড়ি মাছের কোটিং ছিল। দারুণ দারুণ লেগেছে। তার সাথে একটু কোকাকোলা একটু করে খাচ্ছি।
দারুণ দারুণ।
সত্যি দারুণ। ভেতরের চিকেনটা কতটা জুসি দেখো, তোমাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। ও দারুণ, আর অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্ট, চিন্তা করা যায় না।
এরপর নিয়ে নিয়েছিলাম মেন কোর্সে আমরা prawn egg chicken fried rice, যেটা আমরা সাধারণত বলে থাকি মিক্সড ফ্রায়েড রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে নিয়েছিলাম বোনলেস চিলি চিকেন, তোমরা সবাই জানো এটা আমার ফেভারিট খাবার। তার সাথে সাথে নেওয়া হয়েছিল, তোমাদের দাদাভাই বলল মাটন লিভার খাবে, তো সেটাও নেওয়া হয়েছিল।
লিভার উঠেছে? না না, তাড়াহুড়ো করবেন না, আপনি আসছেন কোনো তাড়াহুড়ো দরকার নেই।
তো চলো দেখতে থাকো, সার্ভিসিং ভীষণ ভালো ছিল, ওনারা সার্ভ ভীষণ ভালোভাবে করেছে, ভীষণ ভীষণ খাবারগুলো ভীষণ ভালো ছিল আর সুন্দর রান্না হয়েছিল।
আপনি আরেকটা যখন উঠবেন একটা এ নিয়ে চলে আসবেন।
তো ওনাদের রেস্টুরেন্টের আমি 10 আউট অফ 9 তো দিতেই পারি, কোনো অসুবিধা নেই। আর সার্ভিসেস দিক থেকে তো 10 আউট অফ 10, কোনো কথাই হবে না।
দেখো বন্ধুরা, শুধু খাওয়া আর খাওয়া।
তো যারা যাওনি তারা একবার অন্তত ট্রাই করে দেখো, দারুণ দারুণ লাগবে। আর এরমভাবেই কেটে গেল দিনটা, বার্থডের আগের দিনটা।
কিরকম লাগছে? দারুণ দারুণ,
আর বার্থডের দিন কী কী হয়েছে রাত্রির থেকে সেটা তোমরা দেখতে পাবে।
প্রচুর খাওয়া আজকে, পেট পুজো।
তো চলো আর কথা বলার না, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর ভালো নতুন বন্ধুরা যারা আছো তারা সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে কেউ ভুলো না, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও।
আমাকে রাইসটা কম দিয়েছে তাহলে।
নিত্য নতুন এইরকম অনেক ধরনের আমার ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আচ্ছা, এরপর চলে গেলাম একটু এসপ্ল্যানেডে। সেই দেখতে পাচ্ছ স্পাইডারম্যান। এসপ্ল্যানেডে গিয়ে তোমাদের দাদাভাই আমাকে দুটো কানের দুল কিনে দিয়েছে।
বলছিল আরও কিছু জিনিস নেওয়ার জন্যে। এছাড়াও তোমাদের জানাই যে তোমাদের দাদাভাই বলেছিল চায়না টাউন নিয়ে যাবে বা গ্র্যান্ডে খাওয়াবে। আমি বলেছি না, দরকার নেই, আমি সেই রকম বড় জায়গায় কিছু খাবার আমার ইচ্ছে ছিল না। তো তাও যেইটুখানি ট্রিট দিয়েছে তোমাদের দাদাভাই, কিন্তু খুব আনন্দ পেয়েছি আমি। আর এরপর দেখো গাড়ি ধরে বাড়ি চলে এলাম কেনাকাটা করে। তো দিনটা খুবই ভালো কাটলো। তোমাদের দাদাভাইয়ের কামনা করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তো কিছু বলার নেই, আজকের মতো এখানে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমরাও ভালো থাকো সকলে, সুস্থ থাকো।